বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম। এই লিটল লন্ডন হাউজিং ঘর এয়ারপোর্ট,
ভাই রাউটার ছাড়া আসলে নেট না,
লিটল লন্ডন হাউজিং ঘর যে একটা প্লট, ও দোকা এটা লিটল লন্ডন হাউজিং, যে এটা লিটল লন্ডন হাউজিং প্রজেক্টের সব প্লট প্লট হয়ে গেছে প্রতিটা জায়গা।
নেট নেট নাই।
এই একটা প্লট আপনার ষোলো ডিসেম্বর একটা প্লট লইয়া আইছি, দেখো ষোলো ডিসিমেল, চতুর্দিকে বাউন্ডারি করা, আমার ষোলো ডিসিমেল জায়গা আছে, চাইলে আপনারা ক্রয় করতে পারবা অতি অল্প মূল্যে, অল্প মূল্যে। ফোর লাইনের কাছে বাদাঘাট ফোর লাইনে লাগছে এই এয়ারপোর্ট রোড। এই দেখেন ষোলো ফুটি রোড, ষোলো ফুটি রোড। এই হলো প্লট, আমরা যে প্লট কিনবা এই হলো প্লট। আর আর এই হলো আপনার ওই যে আপনার ফোর লাইনের রাস্তাটা আমরা একটু দেখাই, জুম করি আপনারা। ওই যে তিন সেটের ঘর, ওই যে তিন সেটের ঘর, ওই দোকার সামনে মাটি খাম। এই হলো ফোর লাইনের রাস্তার মাথা ইচ্ছে কাজ চলে। ও যে আপনার ও দোকা মাটি বড়, এই হলো ফোর লাইনে ওই সাইডে ফ্লো ফোর লাইন যার গিয়ে এয়ারপোর্ট গেটও লাগে। ফোর লাইন রাস্তা হওয়ার পরেও তো জায়গা ছয় লাখ সাত লাখ আট লাখ এখনো পাঁচ চার লাখ পাঁচ লাখ টাকা চলে। এইলো রাস্তাটা, যে রাস্তা ঢুকিয়া লিটল অন্য রাস্তা তাকে ঢুকিয়া দেন চতুর্দিক প্লট করিয়া রাখিচ্ছে। সব শহরের মানুষ সকলে প্লট করিয়া অনেক আগে জায়গা লইয়া রাখিচ্ছে, অনেক অল্প টাকা, এখন শুধু খালি টেকা আর টেকা। এই হলো লিটল লন্ডন হাউজিং এর রাস্তা, এয়ারপোর্ট গেট থেকে, এয়ারপোর্টের গেট থেকে যে রাস্তাটা আছে, এই হলো রাস্তা। লিটল লন্ডন হাউজিং এর যে রাস্তা, এয়ারপোর্ট থেকে যে ডাইরেক্ট রাস্তাটা আছে, এই দোকা হাউজিং প্রজেক্টের যে বিল্ডিং, বিল্ডিং গুলা এগুলো হলো লিটল লন্ডন হাউজিং। আর আমরা প্লট হইল
আসসালামু আলাইকুম।
ওই ভিতরে, একটু ভিতরে ঢুকিয়া এই রাস্তা,
আইছেন নাকি তা
এই হলো বারো ফুটি ষোলো ফুটি রাস্তা ঢুকছে।
খবর তা।